একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় গেলেন। সেখানে ছোট ছোট দুটি বাচ্চা ওনার কাছে আসলেন। এসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানালেন এবং অনুমতি নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসলেন। তাদের একজনের নাম ছিল মুআদ ইবনে আফি, আর একজনের নাম ছিল মুআদ ইবনে উমর ইবনে আল জামুহ। তারা জানত যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কাফের মুশরিকদের নির্যাতনে মদিনায় হিজরত করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট বাচ্চা দুটো জিজ্ঞেস করলেন, মক্কায় থাকতে আপনাকে কে বেশি নির্যাতন করেছে? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উত্তরে বললেন, আবু জাহেল। কিছুক্ষণ পর তারা দুই ভাই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বিদায় নিয়ে উঠে গেল। দুই ভাই যেতে যেতে একজন আরেকজনকে বলছে, ভাই, যদি কখনো ইসলামের জন্য যুদ্ধ হয় আর আবু জাহেল যদি যুদ্ধ করতে আসে, তাহলে আমরা দুইজন নিয়ত করে রাখি, আবু জাহেলকে আমরা দুইজন হত্যা করব। এর কিছুদিন পরই আল্লাহর নির্দেশে বদরের যুদ্ধের ঘোষণা আসে। যুদ্ধের কথা শুনে দুই ভাই দৌড়ে মায়ের কাছে গিয়ে দেখে মা ঘরের এক কোণে বসে কান্না করতেছে। দুই ভাই মাকে জিজ্ঞেস করল, মা, তুমি এভাবে কাঁদছ কেন? তাদের মা বলল, ও বাবারা, তোমাদের বাবা তো আজ দুনিয়াতে বেঁচে নেই। যদি তোমাদের বাবা দুনিয়াতে বেঁচে থাকত, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবে, আবু জাহেল যুদ্ধ করার জন্য আসবে, কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে। আমি যুদ্ধের ময়দানে তোমাদের বাবাকে পাঠিয়ে কাল হাসরের মাঠে মুজাহিদদের স্ত্রী হিসেবে উঠতে পারতাম। আর তোমরা তো এখন ছোট, তোমরা যদি নওজোয়ান হতে, তোমাদেরকে যুদ্ধে পাঠিয়ে কাল হাসরের মাঠে আমি মুজাহিদদের মা হিসেবে উঠতে পারতাম। আমি কি দিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করব, এই ভেবে আমার বুক ফাটা কান্না আসছে। ছোট্ট বাচ্চা দুটো মায়ের চোখ মুছে দিয়ে বলল, মা, আমরা দুই ভাই যুদ্ধে যাব। এই কথা শুনে তাদের মা বলল, বাবারা, তোমরা এখনো ছোট্ট, তোমরা কিভাবে যুদ্ধ করবে? সেখানে অনেক যোদ্ধা থাকবে, তোমরা তাদের পায়ের নিচে পড়ে যাবে। ছেলে দুটি মাকে বলল, আমরা দুজন বয়সে ছোট, দেখতে ছোট হতে পারি, কিন্তু আমাদের আল্লাহর সাহায্য কি ছোট? ছোট্ট ছেলে দুটি তাদের মাকে বলল, মা, আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে অংশগ্রহণ করব। আল্লাহ আমাদের সাহায্য করবেন, সাহায্য করার মালিক আল্লাহ। এই কথা শুনে তাদের মা একটু খুশি হলেন, তাদের যুদ্ধে অংশগ্রহণ করার অনুমতি দিলেন।
অনুমতি পেয়ে তারা দুই ভাই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মসজিদের নববীর কাছে গেলেন। সেখানে গিয়ে দেখলেন অনেক মানুষ সেখানে জড়ো হয়েছে। সেখানে কারো হাত নেই, কারো চোখ নেই, কারো পা নেই। সবাই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য এসেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, এভাবে তো সবাইকে যুদ্ধে নেওয়া যাবে না, তাদের প্রাণনাশের আশঙ্কা থাকবে। তাই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবাই কাতার দিয়ে দাঁড়াও, সবার থেকে যুদ্ধের জন্য বাছাই করে নেওয়া হবে। এবার এক ভাই আর এক ভাইকে বলল, ভাই এবার কি হবে, আমরা তো ছোট, মনে হয় আমাদের নেবে না, কি করা যায়? এবার দুই ভাই বুদ্ধি করল, এক ভাই কাতারের সামনে দাঁড়াবে আর এক ভাই কাতারের পেছনে দাঁড়াবে। বড় ভাই দাঁড়িয়েছে কাতারের এক পাশে, ছোট ভাই দাঁড়িয়েছে অন্য কাতারের একটু পেছনে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাছাই করা শুরু করলেন। বাছাই করতে করতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন 10 বছরের একটি বাচ্চা পা উঁচু করে লাইনে দাঁড়িয়ে আছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এভাবে পা উঁচু করে দাঁড়িয়ে আছো? ছেলেটি উত্তর দিল, আমি মাপে বড় হওয়ার জন্য এভাবে দাঁড়িয়েছি, আমি যুদ্ধে যেতে চাই, আমাকে যুদ্ধে নিন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এখনো ছোট, আমি শুনেছি তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার মা বাসায় আছেন, তুমি তোমার মায়ের খেদমত করো, তুমি জিহাদের সোয়াব পাবে। এবার বাচ্চাটি কান্না করে দিয়ে বলল, আমার মা কেঁদেছেন আর বলেছেন তোমাদের বাবা আজ বেঁচে থাকলে যুদ্ধে যেতেন, এখন যুদ্ধে যাওয়ার মতো কেউ নেই, আমরা ছোট। মাকে শান্ত করে বুঝিয়ে যুদ্ধে যাওয়ার জন্য মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা তোমাদের অনুমতি দিয়েছে, তাহলে তুমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হও। এরপর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বাছাই করা শুরু করলেন। বাছাই করতে করতে দেখলেন ৮ বছরের একটি বাচ্চা লাইনে দাঁড়িয়ে আছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবা তুমি অত্যন্ত ছোট, তুমি লাইন থেকে সরে গিয়ে পাশে দাঁড়াও। ছেলেটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হুজুর, একটু আগে আপনি আমার বড় ভাইকে অনুমতি দিয়েছেন, আমরা দুই ভাই মায়ের কাছ থেকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি নিয়ে এসেছি, আমাকে দয়া করে যুদ্ধে নিন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তোমার বড় ভাই তোমার থেকেও 2 বছরের বড় এবং তোমার থেকেও একটু শক্তিশালী, তাকে কোনো রকম যুদ্ধে নেওয়া যায়, কিন্তু তুমি ছোট, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যায় না।
এবার সেই ছোট্ট ছেলেটি বলল, হুজুর, আমার একটি আবদার আছে। আমার ভাই আমার থেকেও বড় এবং আমার থেকেও শক্তিশালী, সেজন্য তাকে যুদ্ধে নিয়েছেন। তার সাথে আমার একটি কুস্তির ব্যবস্থা করেন। কুস্তিতে তাকে হারাতে পারলে আমাকে যুদ্ধে নিবেন কিনা বলেন। এর মধ্যে বড় ভাই এবং ছোট ভাই দুজনে কৌশল বিনিময় করল। ছোট ভাই বড় ভাইকে বলল, আমি তোমাকে ধাক্কা দিলেই তুমি ইচ্ছে করে পড়ে যাবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই কৌশলের কথা জানলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চাটির যুদ্ধে যাওয়ার আগ্রহ দেখে তাকে যুদ্ধের জন্য নিলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জনকে নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরির 17 রমজান শেষ রাতে সেহেরি পেট ভরে খেতে পারেন নাই। যুদ্ধের ময়দানে রোজাদার মানুষগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এই 313 জন এই জিন্দেগির ফসল, তারা যদি আজকে ধ্বংস হয়ে যায় তাহলে আগামী দিনে আমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে কান্না শুরু করে দিলেন। আল্লাহ তাআলা তখনই জিবরাইল আলাইহিস সালামকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দেখে বললেন, আপনি কেন এসেছেন? আপনার শরীরে যুদ্ধের পোশাক কেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনাকে সাহায্য করার জন্য। তারপর যুদ্ধ শুরু হলো। প্রচণ্ড বেগে যুদ্ধ চলছে। হজরত আব্দুল রহমান ইবনে আয়ুব দূর থেকে দেখেন একটি উঁচু জায়গায় উঁচু একটি ঘোড়ার উপর বসে আবু জাহেল হাঁক ডাক দিয়ে যুদ্ধ পরিচালনা করছেন। আব্দুল রহমান ইবনে আয়ুব মনে মনে ভাবলেন, যদি একবার সুযোগ পাই আবু জাহেলের উপর আক্রমণ চালাবো। কিন্তু আবু জাহেলের পাশে কয়েকজন সৈন্য সামন্ত ছিল, তাই সম্ভব হচ্ছিল না। তিনি আরো ভাবলেন, আবু জাহেলের উপর আক্রমণ করার জন্য আমাকে শক্তিশালী একটি দল গঠন করতে হবে, কয়েকজন শক্তিশালী মানুষ লাগবে। এমন সময় দেখেন দুইজন বাচ্চা তার সামনে এসে বললেন, চাচা, আবু জাহেলকে চিনেন? আব্দুল রহমান ইবনে আয়ুব তাদের জিজ্ঞেস করলেন, বাবারা, তোমরা আবু জাহেলকে দিয়ে কি করবে? বাচ্চা দুটি বলল, চাচা, যদি আবু জাহেলকে চিনেন তাহলে আমাদেরকে দেখিয়ে দিন, আমরা নিয়ত করে এসেছি। সে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে, আমরা তাকে হত্যা করব।
আমরা নিয়ত করে এসেছি, হয়তো আবু জাহেলকে আমরা জাহান্নামে প্রবেশ করাবো, না হয় আমরা জান্নাতে প্রবেশ করব। বুখারী শরীফে এসেছে, আব্দুল রহমান ইবনে আউফ আঙ্গুলের ইশারায় দেখিয়েছেন, ওই উঁচু স্থানে যাকে দেখা যায় সেই হলো আবু জাহেল। দেখানোর সাথে সাথে বাজ পাখির মতো বাচ্চা দুটি আবু জাহেলকে আক্রমণের জন্য ঝাঁপিয়ে পড়ল। দেখল আবু জাহেল ঘোড়ার উপর অনেক উঁচুতে বসে আছে। তারা ভাবলেন, এত উঁচুতে আবু জাহেলকে কিভাবে হত্যা করব। তারপর তারা বুদ্ধি করে ঘোড়ার পাগুলো কেটে দিল। ঘোড়া বসে পড়ার পর আবু জাহেল ঘোড়া থেকে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথে আবু জাহেলের উপর তারা দুই ভাই তলোয়ার দিয়ে এলোপাতাড়ি আক্রমণ শুরু করল। এক ভাইয়ের তলোয়ারের আঘাতে আবু জাহেলের পা বিচ্ছিন্ন হয়ে গেল। আবদুল্লাহ ইবনে মাসুদ দূর থেকে এই দৃশ্য দেখে দৌড়ে এসে আবু জাহেলের উপর চড়ে বসে আবু জাহেলের ঘাড় থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলে। যুদ্ধের এক পর্যায়ে আবু জাহেলের পুত্র আকরামা এসে এক ভাইয়ের ঘাড়ের উপরে তরোয়াল দিয়ে আঘাত করে। আঘাতের ফলে বাম পাঁজরের বাম হাতটি কেটে চামড়ার সঙ্গে ঝুলে থাকে। ঝুলে থাকা হাত দিয়ে যুদ্ধ করতে অসুবিধা হচ্ছে বলে হাতটিকে পায়ের নিচে রেখে এক টানে হাত ছিঁড়ে ফেলে। যুদ্ধ করতে করতে যুদ্ধের এক পর্যায়ে শেষ প্রান্তে যুদ্ধ থেমে গেল। মুশরিকরা পালানোর পথ ধরল। ৭০ জন মুশরিক বন্দী হল, ৭০ জন মুশরিক মারা গেল। মুসলমানদের ১৪ জন শহীদ হল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জাহেলের মৃত্যুর সংবাদ আসে। তিনি আল্লাহর প্রশংসা করলেন। দুই বালকের শপথে বলিয়ান ও সাহসের কথা শুনলেন। আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা ও অনুগত্যের সমর্পণ দেখে তিনি বেজায় খুশি হলেন। তাদের জন্য দোয়া করলেন, কাছে ডাকলেন। আব্দুল রহমান ইবনে আউফ তাদের কাজে মুগ্ধ হয়ে বললেন, ওই দুই ভাইয়ের মধ্যে অবস্থান করে আমি যে আনন্দ পেয়েছি তার কোনো দুজনের মধ্যে অবস্থান করে পাইনি। রাসূলের কথা আলাদা। ইতিহাসের নিকৃষ্ট চরিত্র আবু জাহেলের হত্যাকারী দুই মুসলিম তরুণের মা আরফা বিনতে উবায়রা ছিলেন ইসলামের ইতিহাসের বীরত্তম উদাহরণ। ঘটনাটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। মুসলিম হয়ে ইসলামিক ভিডিওতে লাইক দিতে আপনার কষ্ট হয়, যদি কষ্ট না হয় একটি লাইক করে দিন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।